السلام عليكم ورحمة الله وبركاته. এই সৃষ্টি জগতে অসংখ্য প্রাণীকুল রয়েছে, এত শক্তিশালী প্রাণী রয়েছে, যে প্রাণীগুলি এইভাবে কথা বলার, ভাব প্রকাশ করার শক্তি তাদের নাই। তারা আমাদের থেকে অনেক শক্তিশালী হতে পারে শক্তির দিক থেকে। মুহতারাম হাজিরিন, সুতরাং ভাষা হচ্ছে আল্লাহর দেওয়া মানব জাতির জন্য, বিশ্ব মানবতার জন্য আল্লাহর দেওয়া যে নিয়ামতগুলি রয়েছে, সেই নিয়ামতগুলির অন্যতম একটি নিয়ামত। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই বলেছেন, "ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।" তোমরা যদি আমার নিয়ামতের গণনা করো, তাহলে আমার নিয়ামত গণনা করে তোমরা শেষ করতে পারবে না। মুহতারাম হাজিরিন, একটা মানুষ এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নবী রাসূলকে সুন্দরভাবে, স্পষ্টভাবে, অধিক বিশুদ্ধভাবে কথা বলার যোগ্যতা এবং ক্যাপাসিটি আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নবী রাসূলদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দেখতে পাই, আল্লাহর জলিলুল কদর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা সকলেই জানি, তিনি যখন কথা বলতেন তখন একটু তোতলাতেন। কি করতেন? তোতলাতেন। এই জন্য অনেক সময় ওনার কথাবার্তা সব ক্ষেত্রে ক্লিয়ার হতো না, একটু স্পষ্ট হতো না। এরও কারণ আছে কেন হয়েছে, সেটাও কি আল্লাহর দ্বীনের কারণে হয়েছে এই তোতলানি। সেদিকে গেলে আমাদের আলোচনা অন্যদিকে চলে যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, আপনি যে তাওরাত কিতাব দিয়েছেন আমাকে, আমার উপর নাজিল করছেন, এই তাওরাত কিতাবটাকে সুন্দরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষের সামনে, জাতির সামনে যে উপস্থাপন করব, তো আমার তো যেহেতু আমি তোতলাই, মানুষ আমার কথা হয়তো সেভাবে বুঝবে না, এই জন্য আপনি প্রভুর কাছে ফরিয়াদ করছি, আমার আপন ভাই হারুন, সে অত্যন্ত সুন্দর এবং মাধুর্য ভাষায় কথা বলে, রব্বুল আলামিন আপনি তাকেও নবী হিসাবে কবুল করতে হবে। আমরা সকলে সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটি সুন্দরভাবে বয়ান করেছেন, "ওয়া আখি হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানা।" যে আমার ভাই অত্যন্ত স্পষ্ট ভাষায় কথা বলে, রব্বুল আলামিন তাকে আপনি নবী হিসাবে কি করেন? কবুল করেন, যাতে তাওরাত কিতাব কার মাধ্যমে? তার মাধ্যমে মানুষের সামনে প্রকাশ করতে পারে, মানুষ যাতে তাওরাত কিতাবের সব কিছু স্পষ্টভাবে বুঝতে পারে। আমরা সকলে বলি সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে আমি এমন কোন নবী রাসূল পাঠাই নাই যেই নবী রাসূল তাদের স্বজাতির জাতীয় ভাষা সম্পর্কে সর্বোচ্চ জ্ঞান ছিল না। সুবহানাল্লাহ। এমন কোন নবী রাসূল আমি পাঠাই নাই। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, স্বজাতির ভাষা, প্রত্যেকের কওমের ভাষায় তারা পণ্ডিত ছিল না, পারদর্শী ছিল না। এই জন্য আমরা দেখি যে তাওরাত কিতাব সেটা কিন্তু আরবিতে নাজিল হয় নাই। কোন ভাষায় নাজিল হয়েছে? হিব্রু ভাষায়। আসমানি কিতাব কোন ভাষায় নাজিল হয়েছে? হিব্রু ভাষায়। মুহতারাম হাজরিন, ইনজিল কিতাব ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল হয়েছে, এটা কিন্তু আরবি ভাষায় নাজিল হয় নাই, এটা হচ্ছে সুরিয়ানি ভাষায়। জাবুর কিতাব, শ্রেষ্ঠ আসমানি চারটি কিতাবের মধ্যে একটি কিতাব, সেই কিতাব কিন্তু আরবি ভাষায় নাজিল হয় নাই, সেই কিতাবটি নাজিল হয়েছে ইউনানি ভাষায়। সুবহানাল্লাহ। মহাবিশ্বের মহাবিস্ময় সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব পবিত্র কোরআনুল কারীম, সেটা কিন্তু ইন্টারন্যাশনাল ইংলিশ এবং অথবা আমাদের রাষ্ট্রীয় ভাষা বাংলা ভাষায় নাজিল হয় নাই, সেটা নাজিল হয়েছে আরবি ভাষায়। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। কোন ভাষায় নাজিল হয়েছে? এই জন্য আরবি ভাষার উপর আমাদের মুসলমানদের সর্বোচ্চ সফট কর্নার অবশ্যই থাকবে। পাশাপাশি মাতৃভাষাকেও কি করতে হবে? ভালোবাসতে হবে। কি করতে হবে? শুধু মুখ দিয়ে না, কলিজা দিয়ে, অন্তর দিয়ে। কি দিয়ে? অন্তর দিয়ে। আমরা অনেক সময় দেখি যে আমাদের অনেক নেতারা 21শে ফেব্রুয়ারির দিন এমন ভাবে বক্তব্য দেয়, বুদ্ধিজীবী, সাহিত্যিক, কবি, দার্শনিক, ভাষাবিজ্ঞানী এমন ভাবে সুন্দরভাবে কি বক্তব্য দেয়, মনে হচ্ছে কি? মনে হচ্ছে বাংলা ভাষা ছাড়া তারা কিছুই বুঝতে রাজি না। কিন্তু আবার যখন নিজের স্বকর্মক্ষেত্রে যায়, তখন দেখা যায় যে সেখানে কি বাংলার পাশাপাশি ইংরেজি না বললে মনে হচ্ছে পেটের ভাত হজম হয় না, দরকার নাই, তারপরে সেখানে তুই ইংরেজি বলবি, যেখানে দরকার আছে সেখানে তো বলবেই অবশ্যই। কারণ ইংরেজি যেহেতু ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, আন্তর্জাতিক ভাষা, সুতরাং সেটাও আমাদেরকে কি করতে হবে? মাথায় রাখতে হবে। সেরকম ভালোবাসা না, কলিজা দিয়ে অন্তর দিয়ে ভালোবাসতে হবে। বিগত কয়েক বছর পূর্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ইংরেজি লেটার দিয়ে তারপর শহীদ মিনারে লিখতেছে ছেলেরা, না বোঝার কারণে।
মুহতারাম হাজিরিন, সুতরাং আমাদেরকে অন্তর দিয়ে, কলিজা দিয়ে বাংলা ভাষাকে ভালোবাসতে হবে। এটা আমাদের ইসলামের শিক্ষা, এটা আমাদের কোরআনের শিক্ষা। সুতরাং আমরা যদি সত্যিকার অর্থে মাতৃভাষাকে যথাযথভাবে মূল্যায়ন করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে সর্বস্তরে বাংলা ভাষার ব্যবহারকে আবশ্যকীয় করতে হবে। এদেশের একেবারে প্রাইমারি স্কুলের প্রথম শ্রেণী থেকে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রি পর্যন্ত প্রত্যেক স্তরে বাংলা ভাষার প্রয়োগ করতে হবে। অনার্স লেভেলের যত বই রয়েছে, মেডিকেল সায়েন্সের যত বই রয়েছে, সবগুলি বাংলায় যথাযথভাবে অনুবাদ হতে হবে। বাংলায় আমাদের ছেলেরা যাতে সহজ ভাষায় পড়তে পারে, যদি আমরা বাংলাকে ভালোবাসি। তার অর্থ এই নয় যে ইংরেজিকে কি করবো, অবহেলা করবো। ইংরেজি তো সর্বোচ্চ ডিগ্রি দিবে। ইংরেজি শিখতে আল্লাহর নবী কি করেন নাই? নিষেধ করেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট বিভিন্ন রাষ্ট্র থেকে বিভিন্ন ভাষায় কি আসতো? চিঠি আসতো। হিব্রু ভাষায় চিঠি আসতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ভাষাগুলি যদি তিনি না বুঝতেন, অনেক সময় সেগুলি বোঝার জন্য তিনি দোভাষী রাখতেন এবং এগুলি যাতে সহজভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো যায়, সেই জন্য আল্লাহর নবীর সম্মানিত সাহাবী হযরত সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব বলেছেন, "এ জাবেদ, তুমি হিব্রু ভাষা শিখে নাও।" হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী আমাকে বলেছেন এবং দোয়া করেছেন, মাত্র 15 দিনের ব্যবধানে আমি 15 দিনের মধ্যে আমি হিব্রু ভাষা আয়ত্ত করে ফেললাম। আমরা সবাই বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমাদের এই মাতৃভাষাকে, পিতৃভাষাকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের অসংখ্য ভাইরা কি করছেন? জীবন দিয়েছেন। সালাম, বরকত, তব্বর, রফিক জীবন দিছে কিনা বলেন সবাই? ভাষা শহীদ কত কষ্ট করেছেন এই ভাষাকে, মাতৃভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য, মায়ের ভাষাকে নিজের দেশে প্রতিষ্ঠিত করার জন্য। আমরা জানি যে 47-এর পরে যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়, তখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুটোটাই কয় রাষ্ট্র ছিল? সবাই বলেন, কয় রাষ্ট্র ছিল? এক রাষ্ট্র। এবং পশ্চিম পাকিস্তানের মানুষেরা, তারা চেয়েছিল, শাসক গোষ্ঠী চেয়েছিল যে আমাদের মায়ের ভাষার অধিকার তারা হনন করার জন্য চেষ্টা করেছে তারা। এবং তারা উর্দু ভাষাকে আমাদের উপর জোর করে এস্টাবলিশ করার জন্য, চাপিয়ে দেওয়ার জন্য চেয়েছিল।
তাদের চেষ্টার ফসল হিসাবে 1948 সালের 21শে মার্চ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে, রেসকোর্স ময়দান, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে পাকিস্তানের কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ গভর্নর, তিনি ঘোষণা দিয়েছিলেন, "Urdu and Urdu only shall be a state language of Pakistan." এই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের এই পাকিস্তান নামক এই রাষ্ট্রের একমাত্র রাষ্ট্রভাষা হবে কি? উর্দু। পরবর্তীতে প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে সেখানে দাঁড়িয়ে তিনি একটি বক্তব্য দিয়েছেন 24শে March, "Urdu and Urdu only shall be a state language of Pakistan." সেখানে আমাদের ছাত্র জনতা নো নো বলে সেটার প্রতিবাদ করেছে। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। এবং পরবর্তীতে শুরু হয় আন্দোলন থেকে তীব্র আন্দোলন। একের পর এক বিভিন্ন সংঘাত পেরিয়ে 1952 সালের 21শে ফেব্রুয়ারি তৎকালীন পাকিস্তান গভর্নর 144 সেখানে জারি করে, 144 ধারা জারি করে। আমাদের ছাত্র জনতা সেই 44 ধারাকে লঙ্ঘন করে জীবনের বিনিময়ে নিজের মায়ের ভাষাকে প্রতিষ্ঠিত করেছে। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। এবং এমন করুণ পরিস্থিতি তারা করেছে, আমাদের প্রখ্যাত কলামিস্ট সাংবাদিক আব্দুল গাফফার চৌধুরী, তিনি একজন শহীদকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দেখতে গিয়েছিলেন। সেখানে দেখে তিনি অবাক হয়ে গেলেন যে হাসপাতালের বারান্দায় একজন শহীদের লাশ ক্ষতবিক্ষত হয়ে পড়ে আছে এবং তার মাথার খুলি এক জায়গার মধ্যে রয়েছে, তার মাথা অন্য জায়গার মধ্যে রয়েছে। এমন তো করুণ অবস্থার মধ্যে দেখে, এই পরিস্থিতি দেখে তিনি সহ্য করতে না পেরে সেখানে কলম ধরেছেন, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমরা সকলে বলি সুবহানাল্লাহ। এত কষ্ট, এত যন্ত্রণা, এত নির্যাতনের পর শেষ পর্যন্ত ইনশাআল্লাহুল আজিজ তারা বাধ্য হয়েছে, তারা বাধ্য হয়েছে। 1956 সালে শেষ পর্যন্ত পাকিস্তানের সংবিধানে রচিত হয়েছে যে বাংলা হচ্ছে কে রাষ্ট্র ভাষা। এরপর আস্তে আস্তে করে 1999 সালে ইউনেস্কোর মাধ্যমে জাতিসংঘ এই 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে ঘোষণা করে। আমরা আজকে আমাদের এই মহান শহীদদেরকে অন্তরের সর্বোচ্চ শ্রদ্ধা দিয়ে তাদেরকে স্মরণ করছি এবং তাদের জন্য মহান মনিবের নিকট ফরিয়াদ করছি, আমাদের ভাষা শহীদদেরকে রব্বুল আলামিন আপনার জান্নাতের আলা দরজা আপনি দান করেন। সুবহানাল্লাহ।
পাশাপাশি তাদের জন্য আমাদের করণীয় কিছু কাজ রয়েছে। সেই ভাষা শহীদদের জন্য আমরা কিভাবে তাদেরকে শ্রদ্ধা এবং স্মরণ করতে পারি, অনেক সময় না জানার কারণে আমরা ইহুদি খ্রিস্টানদের পদ্ধতিতে তাদেরকে সম্মান করি। তারা তো আজকে দুনিয়াতে নাই, তারা তো আমাদের মতো মুসলমান ছিলেন, তারা তো চায় যে আমরা সদকায়ে জারিয়া হিসেবে কিছু পাই। সুতরাং আমরা এমন কোনো কাজ তাদের জন্য করব, সেটা রাষ্ট্রীয়ভাবে হোক অথবা ব্যক্তিগতভাবে হোক, তারা কবরের মধ্যে আযাবে পড়বে, এই জাতীয় কোনো কাজ আমরা করা আমাদের পক্ষে কি হবে না? উচিত হবে না। আমাদেরকে করতে হবে যে তাদের জন্য দোয়ার ব্যবস্থা করতে হবে, সদকায়ে জারিয়া হিসেবে সবসময় তাদের জন্য আমরা দোয়া করব এবং তাদের জন্য শুকরিয়া আদায় করব। কি করব? শুকরিয়া আদায় করব। শুকরিয়া কিভাবে আদায় করব? শুকরিয়া আদায়ের অনেকগুলি পদ্ধতি রয়েছে। তাদের নামে ধর্মীয় যে প্রতিষ্ঠান, এতিমখানা প্রতিষ্ঠা করা হবে, তাদের নামে রাষ্ট্রীয় বিভিন্ন যে গুরুত্বপূর্ণ যে স্থাপনাগুলি রয়েছে সেগুলি প্রতিষ্ঠার মাধ্যমে আমরা তাদেরকে স্মরণ করতে পারি, মসজিদ প্রতিষ্ঠা করতে পারি, তাদের নামে হেফজখানা প্রতিষ্ঠা করতে পারি, তাদের নামে সেই প্রাইমারি স্কুল থেকে আরম্ভ করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রতিষ্ঠা করতে পারি। এটা হচ্ছে বৈধ নিয়ম। তাদের কবরে গিয়ে সেজদা করা, মাথা নত করা, কারণ আমরা সকলে জানি ইসলাম আমাদেরকে মাথা নত একমাত্র স্রষ্টার কাছে ছাড়া আর কারো কাছে মাথা নত করতে শিখায় নাই। আমার মনে হয় তাদেরকে যদি আল্লাহ কুদরায়ে হায়াত দিতেন, তাহলে যারা এই কাজগুলি করছে তাদেরকে থাপড়াইয়ে সেখান থেকে মানে দূরিয়ে দিতেন, তাড়িয়ে দিতেন যে তোমরা এগুলি কি করছো, এগুলি কেন করতেছো? মোহতারাম হাজিরিন, সুতরাং আমরা তাদের শুকরিয়া আদায় করব এবং সর্বস্তরে আমরা ভাষার মর্যাদাকে রক্ষা করব, ভাষার মর্যাদা থেকে রক্ষা করব। সর্বস্তরে আমরা বাংলা ভাষার ব্যবহার করব। এই তিনটি কাজের মাধ্যমে আমরা তাদেরকে স্মরণীয় এবং বরণীয় করতে পারি। ইসলাম আমাদেরকে সেই শিক্ষাই দিয়েছে। এর বাইরে বিকল্প ইহুদি খ্রিস্টানদের প্রচলিত যে পদ্ধতি, সেটি যদি আমি আপনি করি, তারাও কবরের মধ্যে বিব্রত অবস্থায় পড়বে এবং আমি আপনি যারা করব, পরকালে আল্লাহর আদালতে আমাকে কি করতে হবে? হিসাব দিতে হবে যে তোমরা যে কাজগুলি করলে, আমি আল্লাহ তো সেটাকে বৈধ করি নাই, তুমি যদি আমার বান্দা হয়ে থাকো তাহলে আমি আমার দেওয়া পদ্ধতিতে তার সম্মান দাও, সেটা কেন তুমি করো নাই? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা সকলে বলি আমিন। এখন আমরা সুন্নত হয়ে করব।